দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, আরএসএস নেমেছে মাঠে, নড়ছে চেয়ার, ঘর বৈঠা আদি বিজেপিদের নিয়ে সংঘের বিশেষ প্রকল্প। দেশের নির্বাচন চলাকালে আরএসএসের সরসঞ্চালক মোহন ভাগবত ত্রিপুরা প্রবাসে কাটিয়ে গিয়েছেন। ত্রিপুরার দুই লোকসভা আসনের ভোটও শেষ হয়ে গিয়েছে তখন। এরপরেও সংঘ সঞ্চালক ত্রিপুরায় কেন তাঁবু ফেলেছেন, এই নিয়ে বিজেপির ভেতরে এবং অন্যান্য সব দলের কৌতূহল দেখা দিয়েছে। সেই কৌতূহল এবার শেষ হতে চলেছে। ত্রিপুরায় প্রশাসন ও পুলিশ নির্ভর বিজেপিকে এইভাবে সংগঠন নির্ভর করার কাজ শুরু করেছে আরএসএস। সারা রাজ্যে আদি বিজেপি ও সংঘের সঙ্গে যুক্ত বিজেপির লোকজনকে খুঁজে খুঁজে এনে দলের দায়িত্ব দেওয়ার প্রস্তুতি চলছে। মোহন ভাগবতের ত্রিপুরায় থাকার সময়ই ত্রিপুরায় আরএসএসের প্রধান নিখিল আবাসকরের বদলির সিদ্ধান্ত পাকা হয়ে গিয়েছে। সেই অনুযায়ী কেরলের এক প্রচারককে ত্রিপুরায় পাঠানো হয়েছে। এক কথায়, মোহন ভাগবতের ত্রিপুরা সফরের পর থেকেই বিজেপির সংগঠন তৈরি করার কাজ শুরু হয়েছে। জানা গিয়েছে, ত্রিপুরায় সংঘের ঘনিষ্ঠ একজন আদি বিজেপিকে এইবার ত্রিপুরা দলের সভাপতি বানানো হচ্ছে। এর জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। আবার আদি বিজেপি এবং সংঘের ঘনিষ্ঠ বিজেপির সমর্থক কর্মীদের ঘর থেকে বের করে আনার চেষ্টা চলছে। ত্রিপুরায় লোকসভা নির্বাচনে দুই আসনে বিজেপির জয়কে তারা আলাদাভাবে গুরুত্ব দিচ্ছে না। এই জয় প্রশাসনের জয় মনে করছে তারা। মোহন ভাগবতের ত্রিপুরা সফরের পর থেকে সারা রাজ্যে এক গোপন সমীক্ষা করা হয়েছে। রাজ্য স্তর, মণ্ডল, বুথ স্তরে যেসব আদি বিজেপি ঘরে বসা তাদের চিহ্নিত করে কথা বলা হচ্ছে। জানা গিয়েছে, এমন আদির সংখ্যা 16,000 চিহ্নিত হয়েছে। তাদের মধ্য থেকে 256 জনকে বাছাই করে অমরপুরে শক্তিকালী চিত্ত মহারাজের আশ্রমে মিটিং করা হয়েছে। সেই রিপোর্ট নাগপুরে পাঠানো হয়েছে চিত্ত মহারাজের নির্দেশেই। এরপর ত্রিপুরার তিনজন প্রতিনিধির ডাক আসে কলকাতার ফুলবাগান থেকে। প্রায় 2 দিনের বৈঠক হয়েছে ফুলবাগানে। এর 2-3 দিন এর মধ্যেই ত্রিপুরার এই তিন আদি বিজেপি প্রতিনিধিকে ডেকে নেওয়া হয়েছে গুয়াহাটি উলুবাড়িতে। সেখানে তাদের হাতে নির্দিষ্ট গাইডলাইন দেওয়া হয়েছে। এই গাইডলাইন হাতে জুনের শেষ সপ্তাহে তারা রাজ্যে ফিরে ফের চিত্ত মহারাজের সঙ্গে কথা বলেছেন। জানা গিয়েছে, এই গাইডলাইন হলো বিজেপির সংগঠন তৈরি করতে 60খানা মণ্ডলে কিভাবে মানুষের সঙ্গে কথাবার্তা বলতে হবে, কি কি জানতে হবে, তার নির্দেশ। আদি বিজেপির একটি সূত্রের খবর অনুযায়ী, 60 মণ্ডলের মধ্যে 31টি মণ্ডলের রিপোর্ট তৈরি।
বাকিগুলি শেষ হবার পর সেই রিপোর্ট যাবে কেরলে দলের এক নেতার কাছে। কেরলে 31 জুলাই থেকে 2রা আগস্ট পর্যন্ত সারা দেশের প্রতিনিধিদের নিয়ে বৈঠক বসবে। সেই বৈঠকে ত্রিপুরার সংগঠন কিভাবে চলবে, কাদের উপর দায়িত্ব দিলে দল শক্তিশালী হবে, এই সিদ্ধান্তগুলি জানানো হবে। সূত্রটি জানিয়েছে, সংঘ স্পষ্ট জানিয়ে দিয়েছে, 2024 নির্বাচনের অনেক আগে থেকেই দলের পুরানো কর্মীরা দল ছেড়ে ঘরে বসে গিয়েছেন। বিজেপি ত্রিপুরায় ভোটে জিতলেও তাদের সংগঠন তৈরি হয়নি। 2018 থেকে দলের সংগঠন বড় হয়নি। যে পথে দল চলছে, তাতে প্রশিক্ষণহীন কর্মীরা প্রশাসনকে দল মনে করছে। অনিয়মিতদের নিয়মিতকরণে একই রাজ্যেই দুই নিয়ম ক্ষোভ। একই রাজ্যে অনিয়মিত কর্মচারীদের দুই নিয়ম চলে। সমকাজে সমবেতনের আবেদনে সাড়া পান না অনিয়মিত কর্মচারীরা। অথচ একই রাজ্যে এডিসি প্রশাসনে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করছে এডিসি প্রশাসন, দেওয়া হচ্ছে নিয়মিত বেতনক্রম। একই রাজ্যে কর্মচারীদের দুই ধরনের নিয়ম নিয়ে অশান্তির আগুন অনিয়মিত কর্মচারীদের মধ্যে। রাজ্য সরকারের বেশিরভাগ দফতরেই অনিয়মিত কর্মচারীরা রয়েছেন। নিয়মিত কর্মচারীর সংখ্যা কম হওয়ায় অনিয়মিতরাই ভরসা সরকারি অফিসগুলির। স্বাস্থ্য দফতরে 416 জন অনিয়মিত কর্মচারী রয়েছেন। তারা জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্স পদে রয়েছেন। রাজ্যের দুটি প্রধান হাসপাতালে এরা চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যাবতীয় দায়িত্ব পালন করছেন। এর সঙ্গে চিকিৎসকদেরও সহযোগিতা করেন। এই অনিয়মিত কর্মীরা হাইকোর্টে সমকাজে সমবেতনের মামলা করেছিলেন, কিন্তু তাদের পক্ষে রায় যায়নি। এই নিয়ে অনিয়মিত কর্মচারীদের বিক্ষোভ চলছে। রাজ্যের সরকারি দফতরগুলিতে অনিয়মিত কর্মচারীদের বেতন বাড়ানো হয় না। NHM, red cross সোসাইটির মতো সংস্থাগুলি নিজেদের মতো করে কর্মচারীদের বেতনক্রম বাড়িয়েছে। অথচ রাজ্য আইনসেবা কর্তৃপক্ষ, আইন দফতর সহ আরও কিছু দফতর অনিয়মিত কর্মচারীদের বেতন নিয়ে উদাসীন। তাদের ভবিষ্যৎ প্রসঙ্গেও কোনো পদক্ষেপ নেই কর্মচারীদের। অথচ একই রাজ্যের এডিসি প্রশাসনে ভিন্ন নিয়ম চলছে। রাজ্যের বিজেপি জোট সরকার ক্ষমতায় আসার পর অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণে বাধা হয়ে দাঁড়িয়েছে। অথচ এডিসি প্রশাসনে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে অনিয়মিতদের নিয়মিত করছে। গত 1 জুলাই F2 (474 নং ফাইল থেকে এক অনিয়মিত ডিআরডব্লিউ কর্মীকে নিয়মিত বেতনক্রম দেওয়া হয়েছে। একই ফাইল থেকে এক ডিআরডব্লিউ কর্মীকে গ্রুপ সি পদে নিয়মিতকরণ করা হয়েছে। এই বিজ্ঞপ্তি জারির পর থেকেই ক্ষোভের আগুন বেড়েছে রাজ্য সরকারের অধীনে কর্মরত অনিয়মিত কর্মচারীদের মধ্যে। এই নিয়ে ত্রিপুরা হাইকোর্টে আবারও যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন অনিয়মিত কর্মচারীদের একটি অংশ। উল্লেখ্য, স্বাস্থ্য দপ্তরের ডিডিএ পদে নিয়মিত নিয়োগ করা হচ্ছে না কয়েক দশক ধরে। স্থায়ী পদে ডিআরডব্লিউর ভিত্তিতে জিডিএদের নিয়োগ করে হাসপাতাল দুটো চালানো হচ্ছে। নিয়মিত বেতনক্রম থেকে বঞ্চিত জিডিএরা নামমাত্র দৈনিক মজুরিতে সামাজিক সুরক্ষা ছাড়া বছরের পর বছর দায়িত্ব পালন করছেন এবং অবসরে যাচ্ছেন শূন্য হাতে। জিডিএরা চাকরির নিয়মিতকরণ ও নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতনের দাবিতে রিট মামলা দায়ের করেছিলেন 2021 সালে। রিট মামলায় উচ্চ আদালতের একক বিচারপতি 8/2/2022 সনে জিডিএদের নিয়মিতকরণের প্রশ্নে রাজ্য সরকারকে সিদ্ধান্ত নিতে নির্দেশ দেন এবং নিয়মিতকরণ সাপেক্ষে জিডিএদের সমকাজে সমবেতন প্রদানের নির্দেশ দিয়েছেন। পরবর্তী 6 মাসের মধ্যে রায় কার্যকর করার নির্দেশ দিয়েছেন একক বিচারপতি। রাজ্য সরকার রায় মেনে নিতে পারেনি। একক বিচারপতি রায়ের বিরুদ্ধে আপিল করে রাজ্য সরকার। আপিলে সরকারি আইনজীবী বলেন যে নিয়মিতকরণের প্রশ্নে বিবেচনার নির্দেশে রাজ্য সরকারের আপত্তি রয়েছে। জিডিএদের নিয়মিত করা সম্ভব নয়। আপিলে রাজ্য সরকার সমকাজে সমবেতন প্রদানের নির্দেশ দিয়ে উচ্চবাচ্য করেনি। উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে 8/2/2024 তারিখে আপিল মামলার নিয়মিতকরণের প্রশ্নে একক বিচারপতির নির্দেশ খারিজ করে দিয়েছেন। এডিসি প্রশাসন পারলে এই রাজ্যে বিজেপি জোট সরকার কেন নিয়মিতকরণ করতে পারবে না, তা নিয়ে প্রশ্ন উঠেছে। অনিয়মিত কর্মচারীদের প্রতি সরকারের উদাসীনতা এই বিষয়ে প্রকাশ পেয়েছে বলে অভিযোগ রয়েছে। সোজা সাপটা নজর ঘোরাতে বামেদের আমলে দেখা গিয়েছে যে রাজ্যের মানুষের হাজারো সমস্যা, দুর্নীতি, অনিয়ম ইত্যাদি বিষয় থেকে মানুষের নজর ঘোরাতে তারা রাজ্যের মানুষের জন্য কোনো আন্দোলন বা মিছিল না করলেও আমেরিকা, রাশিয়া, ভিয়েতনাম নিয়ে রাজপথ কাঁপাচ্ছেন। রাজ্যের মানুষ সেই দিন অবাক হয়ে দেখত যে তাদের হাজারো সমস্যা নজর আন্দাজ করে ক্ষমতাসীন বামেরা আমেরিকা, চীন, ভিয়েতনাম, রাশিয়ার সমস্যা নিয়ে মাঠ গরম করছেন। বর্তমান সময়ে যারা রাজ্যের শাসন ক্ষমতায়, তাদের অবস্থাও যেন অনেকটা ক্ষমতায় থাকা বামেদের মতোই। রাজ্যের সমস্যার পাহাড় জমছে, মানুষের অভাব অভিযোগ দিন দিন বাড়ছে। রাজ্যের মানুষ যখন জিনিসপত্রের দামের আগুনে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, তখন কিনা দেখা যাচ্ছে রোমনগরীর সম্রাটের মতো রাজ্যের শাসক দল কখনো রাহুল গান্ধী, কখনো মমতা ব্যানার্জি, তো কখনো কেজরিওয়াল নিয়ে ময়দান গরম করতে চাইছেন। রাহুল কি করে, রাহুল কি বলে, এসব নিয়ে রাজ্যের শাসক দলের যেন মাথা ব্যথার শেষ নেই। নিট নেট নিয়ে দেশ জুড়ে কেলেঙ্কারি একের পর এক, বিমানবন্দর ভেঙে পড়ছে, জাতীয় সড়ক ধসে পড়ছে, রাজ্যের নিত্যপণ্যের দামে আগুন, বাজারে গেলেও যেন গায়ে আগুনের তাপ লাগে। রাজ্যের বেকারদের চাকুরির খবর নেই, কিন্তু দেখা যাচ্ছে রাজ্যের মানুষের হাজারো সমস্যা নিয়ে কোনো কথা, কোনো প্রতিবাদ, কোনো মিছিল, মিটিং না হলেও রাহুল, মমতা, অরবিন্দ কেজরিওয়ালের বেশ অরবিন্দ কেজরিওয়াল নিয়ে বেশ আছেন রাজ্যের শাসক দল। আসলে বামেরা যেমন শাসন ক্ষমতায় থাকার সময় নিজেদের ব্যর্থতা, নিজেদের অপশাসন থেকে মানুষের নজর ঘোরাতে কখনো কেন্দ্রের বিরুদ্ধে গর্জাত, তো কখনো চীন, রাশিয়া, আমেরিকা নিয়ে মাঠে নামত, ঠিক তেমনই যেন অবস্থা বর্তমানদের। রাজ্যের মানুষের হাজারো সমস্যা থেকে নজর ঘুরাতে তারাও কখনো রাহুল, কখনো কংগ্রেস, কখনো মমতা। হতাশায় ভরপুর প্রধানমন্ত্রীর ভাষণ। মঙ্গলবার 2রা জুলাই যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভায় রাষ্ট্রপতির অভিভাষণের উপর ধন্যবাদ প্রস্তাবের উপর আলোচনার শেষে জবাব দিচ্ছিলেন, তখন তার সুরে আবারও সেই পুরনো ঔদ্ধত্য ও অহংকার ভাস্বর হয়ে ওঠে। বিরোধীদের প্রতি অবজ্ঞা মিশ্রিত অনুভূতির বহিঃপ্রকাশ। মোদিজির বক্তব্য শোনার পর মনে হলো সোমবার বিরোধী দলের নেতা রাহুল গান্ধী প্রদত্ত বক্তব্যের ছোট কাটিয়ে উঠতে তার সময় লাগবে।